রায়হান ছিল একজন মাদ্রাসা ছাত্র। আর মাথায় টুপি আর হাতে তসবি থাকতো, চোখে শান্তির ছায়া। আসলে ও বাহির থেকে যেমন ছিল, ভিতর থেকেও তেমনই ছিল। আল্লাহকে ভালোবাসতেন, রসুলের সুন্নাত অনুসরণ করতেন। একদিন মাদ্রাসা ছুটি হয়েছিল, বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে এসে এক আত্মীয়র বাসায় যাচ্ছিল। পথে দেখা হলো এক পরিচিত মেয়ের সাথে। মেয়েটি অনেক বাহানা করে রায়হানকে একটু পাশে ডেকে বলল, তুমি তো দেখতে খুবই সুন্দর এবং খুব ভালো। আসলে আমি ডাইরেক্ট কথা বলতে পছন্দ করি, তাই আর কি বলতেছি। আমি তোমাকে খুব পছন্দ করি, ইভেন ভালোবাসি। আমি একটু তোমার সাথে সময় কাটাতে চাই। সত্যি বলতেছি, কেউ জানবে না আর কেউ দেখবেও না। রায়হান একটু থমকে গেল। তার চোখে ছিল বিস্ময় আর মনে ছিল ঈমান। কিছুক্ষণ পরে বল, দুনিয়ার সব মানুষ দেখুক বা না দেখুক, দুনিয়ার সব মানুষ জানুক বা না জানুক, আমার রব তো আমাকে দেখেন, আমার রব তো আমার বিষয়ে সব জানে। আমি এমন কিছু করতে পারবো না যা আমার রব কষ্ট, যা আমার রব অসন্তুষ্ট হবে। মেয়েটা একটু হেসে বললেন, তুমি তো অন্য ছেলের মতো না। রায়হান শান্ত গলায় বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার কাছ থেকে এই কথাটা শুনে আমি অনেক খুশি হলাম। আমি আল্লাহর বান্দা, মানুষ যা করে করুক, যা বলে বলুক, আমি চাই রব শুধু আমাকে ভালোবাসেন। রায়হানের এই কথাগুলো শুনে মেয়েটি কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর চোখ নামিয়ে বলল, আসলে সত্যি তুমি অনেক ভালো, তোমার কথাগুলো সত্যি সত্য। আমি অনেক গুনাহ করেছি, অনেক পাপ কাজ করেছি, আমি আর করতে চাই না। এখন চাই তোমার মতো হতে। আল্লাহ যেন আমাকে খুব ভালোবাসে, যেমন তোমাকেও ভালোবাসে।